আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জঙ্গলের হাঁটা পথ দিয়ে চলছি আর এই ডুমুর জাতীয় উদ্ভিদের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। ওইটি বিশেষ জাতের একটি ডুমুর ফলের গাছ। এটি বিশেষ করে ছোট ছোট পাখিদের একটি প্রিয় খাবার। এই গাছটি এখন বন থেকে প্রায় হারিয়ে গিয়েছে। হঠাৎ দেখতে পাওয়া যায়। ওইটি মানুষের চলার পথে একেবারে পাশেই এই উদ্ভিদটি জন্মেছে, যে কারণে ছোট ছোট পাখিদের সাহস হচ্ছে না ওই গাছটিতে, ওই গাছ থেকে ফল সংগ্রহ করে খেতে। একেবারেই হাতের কাছে গাছটি। আমি একটি পাকা ফল টেস্ট করে দেখলাম, যথেষ্ট মিষ্টি রয়েছে। এ পর্যন্ত প্রায় কয়েকটি ডুমুরের সাথে আমার পরিচয় হয়েছে। আমার কাছে বিশেষ করে এই ডুমুর গাছ এবং এই গাছের ডুমুরের ফল খুবই আকর্ষণীয় এবং সুন্দর দেখাচ্ছে। তবে এই ডুমুরের নাম আমি জানতে পারিনি, অনেক চেষ্টা করেছি, তবে এর আসল নামটা এখনও পাইনি। ছোট একটি গাছের মধ্যে অনেক ডুমুর ধরেছে। এই বিরল প্রজাতির ডুমুরের সাথে আপনাদের পরিচিতি থাকলে এর বিস্তারিত কমেন্টে আমাকে একটু জানিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।